মুসলিম ভাই বোনেরাই লিপ্ত এই গুনায়। সেটি হচ্ছে গোপন পাপ। হুম, গোপন পাপ বা নির্জনতার গুনাহ, নির্জনতার গুনাহ। মানুষের সামনে অনেকেই, বিশেষ করে যারা বাহ্যিক ধার্মিক, বাহ্যিক ধার্মিক ভিতরে অনেকটা ইমানের দুর্বলতার কারণে আভ্যন্তরীণ ক্ষেত্রে অথবা ব্যক্তি জীবনে নির্জনে অত ধার্মিক না, এদের কিন্তু অনেক সংখ্যা আছে। যথেষ্ট মানুষ এমন আছে বাহ্যিক রূপরেখা অত্যন্ত খুব সুন্দর, চমৎকার, হ্যাঁ, কথাবার্তা, আচার আচরণ অথবা বেশভূষা, আর তার বাহ্যিক আমল, হ্যাঁ, সহি আকিদা, পাঁচ ওয়াক্ত সালাত ইত্যাদি সব আছে, কিন্তু নির্জনতার পাপ থেকে বাঁচতে পারে না। এটি বড়ই মারাত্মক। এই জন্য এই বিষয়টি কোনোদিন আলোচনা করিনি। এই মর্মে বিশেষ করে একটি হাদিস রয়েছে, মারাত্মক হাদিস, সেই হাদিসটি দিয়ে আজকে আলোচনা শুরু করব। গোপন পাপ, গোপনে রাখেন কোনো কথা কাজ, কোনো পাপ, অথবা প্রকাশ্যে করেন। প্রকাশ্যে করলে হয়তো আশেপাশের মানুষরাও জানলো, গোপনে করলে মানুষ জানলো না, কিন্তু মানুষেরাও তো জানছেন। এটা তো আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস, এটা তৌহিদ বিশ্বাস যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানছেন। তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, দৃশ্য অদৃশ্যের জ্ঞানী, তিনি সব কিছুই দেখছেন, তিনি বসির, সর্বদ্রষ্টা। ফানাযিরুন কাইফা তা'মালুন ফায়ানজুরা কাইফা তা'মালুন, বিভিন্ন হাদিস রয়েছে। আল্লাহ দেখছেন, দেখতে চান যে কেমন তোমরা আমল করছো, তাহলে আল্লাহ দেখছেন সব কিছু। আল্লাহ তার জ্ঞানের দিক থেকে সব কিছু সম্পর্কে জ্ঞাত এবং হাজির। সত্তাগত দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের সৃষ্টির ঊর্ধ্বে, কিন্তু জ্ঞানের দিক থেকে সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান মানে এলম হাজির। আমার এলম আমার পেছন দিক সম্পর্কে নয়, জ্ঞান সেখানে হাজির নয়, পেছন দেখি না, সামনে দেখছি শুধু। কিন্তু আল্লাহ রব্বুল সামনে পেছনে ডানে বামে, হ্যাঁ, এমন কি ভূগর্ভে যেখানে হোক না কেন, হ্যাঁ, জলে হোক স্থলে হোক, সমস্ত কিছু, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম কিছু হোক, সব কিছু আল্লাহ দেখছেন, জানছেন এবং শুনছেন। জি, এই জন্য আল্লাহর এই নামগুলি রয়েছে নিরানব্বইটা নামের মধ্যে। বসিরুন মানে সব কিছু যিনি দেখেন, আলিমুন মানে সর্বজ্ঞ, সব কিছু যিনি জানেন, সামিউন সব কিছু তিনি শোনেন, সর্বশ্রোতা, খাবিরুন যিনি সব কিছুর সূক্ষ্ম খবর রাখেন, লতিফুন ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম যে কোনো বিষয়ের যা মানুষের দৃষ্টিতে দৃষ্টিগোচর হয় না, দেখতে পাই না, চোখের সামনেও থাকলে দেখতে পান না। অনেক ভাইরাস আছে, অনেক জীবাণু আছে, এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম যে চোখে ধরবে না, দেখলেও বুঝতে পারবেন না যেখানে কিছু আছে।
আল্লাহ সব কিছু দেখছেন। তো যে আল্লাহ সব কিছু দেখছেন, সব কিছু জানছেন, সব কিছু শুনছেন, তিনি কি আপনার গোপন পাপ সম্পর্কে, আমার গোপন অন্যায় সম্পর্কে জানছেন না? আপনি গোপনে কি আলাপ করলেন শুনছেন না? হ্যাঁ, গোপনে কি ষড়যন্ত্র করলেন, কি নোংরামি করলেন, আল্লাহ জানলেন না, শুনলেন না, দেখলেন না? সব কিছু আল্লাহ সম্যক অবগত। কোরআনে কারিমে এই মর্মে বহু আয়াত রয়েছে, কিন্তু সূরা আলাক, যে সূরার প্রথম অংশটি সর্বপ্রথম কোরআনে কারিমের নাযিল হয়েছে, তাই না? সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল খালাক, তার আয়াত নম্বর চোদ্দতে আল্লাহ বলেছেন, আলাম ইয়া আলাম, মানুষ কি জানে না, বে আন্না আল্লাহ ইয়ারা, যে আল্লাহ সব কিছুই দেখছেন, আল্লাহ সব কিছুই দেখছেন। আল্লাহর ওপর কোনো কিছু গোপন রাখা যায় না। স্ত্রী থেকে গোপন রাখা যায়, স্বামী থেকে গোপন রাখা যায়, বাপ মা থেকে গোপন রাখা যায়, বস থেকে গোপন রাখা যায়, সরকার থেকে গোপন রাখা যায়। যতই গোয়েন্দা, একবার গোয়েন্দা যতই পারদর্শী হোক, এক্সপার্ট হোক না কেন, গত যতই স্ট্রং হোক, গোয়েন্দা থেকেও তাদের চোখেও ধুলা দেওয়া যায়। কিন্তু রব্বুল আলামিন থেকে লা তাখফা মিনকুম খাফিয়া, আল্লাহর কাছে কোনো কিছু লুকিয়ে রাখা যায় না, সব কিছু জানছেন। এটি আমাদের আকীদা, এটি আমাদের বিশ্বাস। আকীদা এই জন্য মানুষের সার্বিক ক্ষেত্রে দু চারটি বিষয় নয় যে আমরা মাজারে যাই না, আমরা পীর ধরি না, তো আমরা মিলাদ করি না, এই দু চারটি হাতে হাতে গোনা আকীদা। এই আকীদা সহি আকীদা শুধু নয়, সার্বিক জীবন আকীদা, সার্বিক জীবন আকীদা, যা আল্লাহ সম্পর্কে বলা হয়েছে, যা রাসূল সম্পর্কে বলা হয়েছে, যা কোরআন সম্পর্কে, দিন সম্পর্কে, আখিরাত সম্পর্কে বলা হয়েছে। আখিরাতে হাসরের মাঠে হাজির হইতে হবে, আছে কি নেই? হাজির হয়ে প্রথম যা হিসাব হবে তা হচ্ছে সালাত, ঠিক না? সালাত সম্পর্কে প্রথম যা বিচার হবে তা হচ্ছে হ্যাঁ, খুনের কেস, মারামারির কেস, খুনের সাথে জড়িত, সে সরাসরি অথবা পরোক্ষভাবে মদত জগিয়েছে, চক্রান্ত করেছে, কুপরামর্শ দিয়েছে, প্ররোচিত করেছে, মানুষকে নামিয়ে দিয়েছে, হ্যাঁ, মারামারি করার জন্য, সব সামিল তাতে। এই বিষয়গুলি আমাদের জানতে হবে এবং এগুলো আকীদার বিষয়, তো আমলের বিষয় নয়, আকীদার বিষয় আগে, সমস্ত আমলের আগে হচ্ছে আকীদা, ধর্মীয় বিশ্বাস।